কীভাবে বলতে, রোজকার মতন আমি দোকান বন্ধ করে রাত্রে বাড়ি যাই।
কালকে কখন দোকান বন্ধ করেছেন?
ওই নটা সাড়ে নটা হবে হয়তো, টাইম দেখলেই নটার পরে।
ও, কখন এসে দেখলেন এরকম?
হ্যাঁ, আমি এই সকালে এসে বাজারে শুনছি নাকি একটা দোকান ছিন- এই ডাকাত এই চুরি হয়েছে, ওই শুনে আমি বাজারে আসছি, এমনি সকালে আসি, এসে দেখছি যে আমার দোকানে এরকম।
কখন এসে দেখলেন এরকম? আপনি কি চাইছেন এখন?
আমরা অবশ্যই এগুলো তদন্ত চাই।
এটা তো খুব আশ্চর্য বিষয়। এটা এই ঘটনা আমাদের এখানে তো কোনো ঘটেনি, কিন্তু এখানে আজকে হয়ে গেল, এটা খুব মর্মান্তিক ব্যাপার। এখন অজান্তে হয়ে গেছে। তো এটা কে করলো, কারা করলো সেটা তো অজানা। একটা দুটো সোনার দোকান অনেক প্রায় তিরিশ লক্ষ টাকা ডাকাতি হয়ে গেছে। তো ক্যামেরা ফ্যামেরা সব ভেঙে দিয়েছে। আমাদের পঞ্চায়েত, আমি সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলছি, আমাদের পঞ্চায়েতে আমাদের সিসি ক্যামেরা আছে, সেটাই যদি পঞ্চায়েত খুললে আমরা দেখবো সেটাতে কোনো ছবি পাওয়া যায় কি না। হ্যাঁ, এটা আমরা প্রশাসনের সাহায্য নিচ্ছি। প্রশাসন যেন এটা তদন্ত করে যেন দেখা হয়, যাতে আমরা সেই দুষ্কৃতীদের ধরতে পারে, তার সহযোগিতা যেন প্রশাসন করে, এই আশা রেখে আমি বলছি।